গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে বাইরের দিকে যাব। বাইরের দিকে দেখি এখানে তো কোনো কাজকর্ম নেই, টুকটাক যা আছে তাই করব। তো চলো মার হাতে হাতে একটু টুকটাক চেষ্টা করব হেল্প করার। তো দেখো শীতকাল বুঝতেই পারছো, আর এই বিছানায় আমি, বোন আর অরিত্রী শুই, মা বাবা নিচে থাকে, কারণ এইটুকু খাটে তো হয় না জানো তো সবার। আর এখানে তিনজনের বেশি আটেই না, তার জন্য আমরা তিনজনাই থাকি আর মা বাবা নিচে থাকে। তো চলো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন অরিত্রী ঘুম থেকে উঠেছে, ওকে এখন সোয়েটার টুপিটা পরিয়ে দেবো, তারপরে চলো বাইরে যাই। আর ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো প্রথম থেকে লাস্ট অবধি, আশা করছি ভালো লাগবে। বেশ কয়দিন ধরে মেঘলাটা কাটার পর কিন্তু ভীষণ ঠান্ডা পড়ছে, তাই না বলো? শুধু চাদরে না শীত ভাঙছেই না, মনে হচ্ছে কি খুবই শীত পড়ছে, খুব ঠান্ডা পড়ছে। তো চলো এখান থেকে আমি হচ্ছে কলগেট নিয়ে নিলাম ব্রাশে। তো চলো ব্রাশ করতে করতে একটু রাস্তার ওদিকটাতে যাবো, আর মার সাথে ওখানে বসে বসে একটু কথা বলছি, মানে মা ওখানে কাচাকাচি করছে, জামা কাপড় ভেজাচ্ছে, তো মার সাথে কথা বলছি। কালকে তোমাদের সাথে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ প্রতিদিন না এডিট করা হয়ে ওঠে না। আর আমাদের বাপের বাড়ির এখানটা না নেট পাওয়া যায় না, নেটের মানে ভিডিও আপলোড দিতে অনেকটা দূরে যেতে হয়, তার জন্য না প্রতিদিন যাওয়াটা তো সম্ভব না, বিরক্ত লেগে যায়। তো তার জন্য কালকে আর ভিডিও এডিটও করিনি, কালকে ভিডিও দেওয়াও হয়নি। তো মা বলল দে এই সোয়েটারগুলো অরিত্রীকে, মানে অরিত্রীর এই সোয়েটারগুলো তোর যা যা জামা টামা আছে সব দিয়ে গরম জলে ভিজিয়ে কেচে দিই। আর অরিত্রীর আর একটা সোয়েটার আছে, অরিত্রীকে ওইটা পরিয়ে দিলাম। আর এটা একটু সাদা সোয়েটার তো দুদিন যেতে না যেতেই আবার নোংরা হয়ে যায়, তো মা বললো কেচে দেবে। আর এদিকে দেখো সূর্যি মামা উঠে গেছে, তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম, মানে একটু আগে উঠলাম। তো দেখতে পাচ্ছ বাপের বাড়ি এসে কতটা বেলায় ঘুম থেকে উঠছি। আর কি করব বলো, এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা, আরও বেশি ঠান্ডা লাগে কেন জানো? গঙ্গার সাইডে তো, তার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। পিছনে পিছাও দেখাই যাচ্ছে না। এই দেখো অরিত্রী, আমি আগে ঘুম থেকে উঠেছি আজকে, আর অরিত্রী পরে উঠলো। তো অরিত্রী প্রতিদিনই পরেই ওঠে, বাড়িতেও পরেই ওঠে। তো দেখো আজকে তো শ্বশুর বাড়িতে নেই, বাপের বাড়িতে, তাই কোনো কাজকর্মও নেই সকালবেলায়। তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না কাজকর্ম। শুধু বিছানাটা গুছালাম, গুছিয়ে এই দেখো ব্রাশ করতে করতে চলে এসেছি এই পেছনের দিকটাতে। চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন মেয়েকে মুখ টুক ধুয়ে ম্যাগি করে দেবো। অনেক দিন পরে ম্যাগি খাবে আমার মেয়ে। বললাম যে কমপ্লেনের কোটোটা নিয়ে আসো, নিল না, কিছুতেই নিল না। মুখ ধোয়া হয়ে গেছে তোমার? কোথা থেকে ধুলে? তো চলো এখন বাড়ির ভেতরে যাই, মুখ টুক ধুয়ে নিই।
আমার বিড়াল দিতে মনে ছিল না।
তো ওইদিকে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো মুখটা ধুতে চলে এসেছে। আর কলপাড়ের অবস্থা দেখতে পাচ্ছ খুবই খারাপ। তো বেড়া টেরাগুলো দেওয়া ছিল চারদিকে, সব বেড়া টেরাগুলো ভেঙে গেছে। তো এগুলো আবার নতুন করে পাটকাঠি দিয়ে আবার সুন্দর করে বেড়া দিতে হবে। বাবা সময়ই পাচ্ছে না, তার জন্য পাটকাঠিগুলো দিয়ে বেড়াও দিতে পারছে না। তো কী আর করা যাবে, যেদিন সময় পাবে সেদিন অবশ্যই দিয়ে দেবে। এর পরের বার এসে তোমরা অবশ্যই দেখতে পাবে সুন্দর করে বেড়া দেওয়া হয়ে গেছে। তো মুখ টুক ধোবো এখন, গিয়ে চা ঠা ম্যাগি ট্যাগি করবো, করে একটু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আবারও দেখা হবে। তো দেখো মুখ টুক ধুয়ে টুয়ে চলে এসেছি এই দেখো ম্যাগি করতে। আর জানো তো এখানে বাবা এনেছে 2 প্যাকেট ম্যাগি। বোনকে জিজ্ঞাসা করলাম, বোনও বললো খাবো না। তো অরিত্রী আর আমি খাবো। 2 প্যাকেট ম্যাগি আছে, চা করলাম না, ম্যাগি আছে যেহেতু। তো অরিত্রীকে 1 প্যাকেট ম্যাগি দেবো। আর অরিত্রীর এখানে আসলে বেশ ভালোই হয়, আমার বাবা প্রতিদিন ম্যাগি নিয়ে আসে আর প্রতিদিন খাই। ওখানে কিন্তু রোজ খেতে পারে না, ওর বাবা নিয়ে আসে না, ঝামেলা করে। তো এখানে আসলে বেশ ভালোই হয় ওর, তো ম্যাগি খেতে পারে।
তো বন্ধুরা দেখো ম্যাগি করা হয়ে গেছে, ওখানে অরিত্রীকে ম্যাগি দিয়ে দিলাম, আর আমি একটুখানি খাবো ওষুধটা খেয়ে নিয়ে। ম্যাগি পেলে বাবা সারাদিন যদি ম্যাগি খাইয়ে রাখি ওকে, ওর কোনো ব্যাপারই না, তাই না অরিত্রী?
তো এদিকে দেখো ম্যাগি ট্যাগি করা কমপ্লিট, অরিত্রীকে ওখানে খেতে দিয়েই দিয়েছি। আমি এই যে ওষুধটা খেয়ে নিচ্ছি, আর ওষুধটা আবারও প্রায় শেষের দিকে, 10 দিন 10 দিনের করে ওষুধ নিয়ে আসছে, তো আবারও ওষুধটা প্রায় শেষের দিকে, তো বাড়ি গিয়ে আবার ওষুধটা কিনতে হবে। আর তো চলো এখন একটুখানি ম্যাগি খেয়ে নিই। আর কি বলো তো, ম্যাগি খেতে আমারও বেশ ভালোই লাগে, কি বলবো আমি বাচ্চাটাকেই বা কি বলবো, আমারও বেশ ভালো লাগে খেতে। তো খেতে ভালো লাগলে তো হবে না, মশলাপাতি দেওয়া আছে আর আজিনা মটরটা দেওয়া আছে, ওটাতেই তো বেশি ক্ষতিকারক। তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমার গোপাল সোনাকে যেহেতু আমি ও বাড়ির থেকে নিয়ে এসেছি, রেখে আসিনি, তো পুজো তো দিতে হবে, খেতে তো সেবা তো দিতে হবে, তার জন্য কাকাদের এখানে চলে এসেছি ফুল তুলতে। আর দেখো গাছটা কি সুন্দর ফুল হয়েছে, গাছটা পুরো ভর্তি ফুল হয়েছে দেখো।
তো বন্ধুরা দেখো এখানে মা ভাত বসিয়ে দিল, আর তাড়াতাড়ি করে ভাত বসালো। মানে বুনুর আজকে একটাই পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবে, 8:30 বেজে গেছে। আলু সেদ্ধ করবে। আর এই দেখো কালকে মাঠ থেকে লাল শাক নিয়ে এসেছিলো, তো লাল শাকটা কেটে দেবো আমি। তো লাল শাক ভাজা আর আলু সেদ্ধ হবে। আর কালকে বেতের শাক নিয়ে এসেছিলো, সেটা কালকেই খাওয়া হয়ে গেছে। তো চলো আলুটা ভাতে দেওয়ার জন্য কাটি। দিচ্ছি।
তো ওদিকে ভাতটা মা বসিয়ে দিয়েছিল, একটুখানি ভাতটা জাল দিলাম উনুনে। তারপরে মা আসলো, আমি আবার চলে আসলাম এদিকটাতে। মার সকালবেলায় যে বাসি কাপড় টাপড় ছেড়ে ধুয়ে রেখেছিলো, তো সেগুলো একটুখানি মেলে দিতে আসলাম। এই টুকটাক কাজগুলো তো আমি করতে পারি, তাই না? ভারী ভারী কাজ করি বা নাই করি, তো এই টুকিটাকি কাজ আমি করি। আর ভারী ভারী কাজ মা সকালবেলায় ঘুম থেকে উঠেই করা হয়ে যায়, আমার আর করতেই লাগে না। উঠেই দেখি কি সব কাজ করা কমপ্লিট, তাহলে আমি আর কি করব? ওই বিছানাটা থাকলে একটু গুছালাম বা ঘরটা একটু ঝাড় দিলাম, বাস এটুকুই, আর কিছু করতে হয় না। আর আমাদের রাস্তার ধারে একটা গাছে দেখো, বেগুন গাছে কত সুন্দর বেগুন হয়ে রয়েছে। আর বেগুনগুলো বেশিরভাগ হনুমানেই খেয়ে ফেলে। আর এই বেগুনটাও বেশি একটা বড় হয়নি, একদম ছোটই আছে। তাই ভাবছি তুলবো কি তুলবো না, তুলবো কি তুলবো না। তারপরে ভাবলাম যে না, ছোট আছে, একটুখানি থাক, কাল না হয় পরশু তুলে ফেলবো। এদিকে মায়ের বাসি কাজ কর্ম সারা কমপ্লিট, বাসি কাপড়ও চেঞ্জ করে নিয়েছে। এখন হচ্ছে গোপালকে সেবা দেবে। আর জানো তো, কিছুদিন আগে আমার একটা জেঠিমা মারা গেল, এক মাস হয়ে গেছে মনে হয়। তো এতদিনও ঘরের কোনো পুজো টুজো দিত না, ঠিক আছে। আজকে যেহেতু আমার গোপালকে নিয়ে এসেছি, ওকে তো না খাইয়ে রাখা যায় না। আর আমারও মনে ছিল না যে অছুত এখনও হয়তো পুজো টুজো দিচ্ছে না। তো দেখো আজকে ফার্স্ট টাইম আবারও অছুতের পর থেকে এই যে পুজো দেবে। মানে মা বলছে যে কেউ দিচ্ছে না, মানে আমার বাবা কাকারা সাত সাতটা ভাই, তো ওরা কেউই দিচ্ছে না, আমি একা দিলে কেমন হয়? বলছে কি যে শুধু গোপালকে দেবে। আমি বললাম ঠিক আছে, শুধু তাহলে গোপালকেই দাও। তো তার জন্য শুধু গোপালকেই দেবে।
তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়ে ওদিকে জামা কাপড়গুলো মেলতে গেছি, এসে দেখছি এদিকে ভাত প্রায় হয়ে গেছে, হয়নি মানে ফুটে গেছে, আর একটুখানি হবে, তারপরে তাহলেই নামিয়ে নেব। ও বাড়িতে সকালবেলায় প্রতিদিনই ধরো সেদ্ধ ভাতই খাওয়া হতো, কিন্তু এ বাড়িতে এসে মা আমার ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দিয়েছে। মানে ট্রিটমেন্ট না, আগাগোড়াই আমাদের মানে শাক হয়তো আলু সেদ্ধর সাথে একটা শাক ভাজা বা অন্যান্য কিছু কিন্তু হয়, ঠিক আছে, বা অন্যান্য একটা তরকারি হয় কিন্তু। তো দেখো এদিকে আমার গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের সিংহাসনের অবস্থা দেখো, যেহেতু অনেক দিন পুজো টুজো দেওয়া হয় না, অছুতের কারণে দিত না, তো তার জন্য। তো মা সকালবেলায় গোপালকে সেবা দিয়ে দিল, তারপরে মা চলে আসলো এই যে রান্নার কাছে, ভাতটা উপর দিল এসে এসে এখন হচ্ছে শাকটাকে ভাজা করবে।
আর জানো তো আমাদের এখানে মানে আমাদের বাপের বাড়ির এদিকে একটুখানি মাঠে গেলেই এদিকে ওদিকে গেলেই শাকসবজির কোনো অভাব নেই। আর আমার শ্বশুরবাড়ির ওদিকে সকালবেলায় ঘুম থেকে উঠলেই আগে বাজারে ছুটতে হয়, বাজারে না গেলে কিছুই পাওয়া যায় না, শাকসবজি কিছুই পাওয়া যায় না। আর যেটুকু পাওয়া যায় মানে আমি তো এখন যেতে পারি না মাঠে, আর হয়ও না, তো তার জন্য শাকসবজিগুলো আমি আনতেও পারি না। মাঠের তাজা শাকসবজি কখন কিনে নিয়ে আসবে তারপরে তখন রান্না করতে হবে। আর আমার শ্বশুরবাড়িতে তো ডেলি বাজারে যেতে হয়, ডেলি বাজারে যেতে হয়। বাজারে না গেলে উনুনে মানে জ্বলবে না, হয়তো রান্নাই বন্ধ হয়ে যাবে। আর আমাদের এখানে আমার মা একটুখানি মাঠে গেলে পারেই আমাদের এখানে মাঠে জ্যাঠাদের মূলো, পালং শাক, তারপরে বেতের শাক টাক এমনিই হয় মাঠে, লাল শাক, তো ওগুলো তুলে নিয়ে আসলে পারে বেশ প্রতিদিনই ধরো খাওয়া হয়। আর ওখানে থাকতে রোজ কিন্তু শাক খেতাম না দেখতে, 2-4 দিন পর বা 5 দিন এক সপ্তাহ পর একদিন হয়তো নিয়ে আসতো, তো সেরকমভাবে পাওয়া যায় না, ঠিক আছে। আর এদিকে দেখো কালকে বেতের শাক খেয়েছি, মা আজকে আবার লাল শাক কালকেই নিয়ে এসেছিলো, তো লাল শাকটা একদিনে তো দু শাক খাওয়া যায় না, তো তার জন্য লাল শাকটা রেখে দিয়েছিল। আজকে লাল শাকটা আমি সুন্দর করে কেটে দিচ্ছি, তো আজকে লাল শাক ভাজা হবে। তাহলে কিন্তু আমার রোজই শাক খাওয়া হয়ে যাচ্ছে। আর শাকে তো তোমরা জানো প্রচুর ভিটামিন থাকে, আর এই সময়টায় প্রতিদিন মানে শাক খাওয়াটা কিন্তু উচিত, এক রকমের শাক কিন্তু খাওয়াটা উচিতই। আজ লাল শাক খেলাম বা কালকে বেতের শাক খেলাম বা কালকে পালং শাক খেলাম, এরকমভাবে প্রতিদিন শাক খাওয়াটা কিন্তু দরকার। আর এদিকে দেখো আমি 2 আটি কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, দেখেছিলে কুলেখাড়া শাকটা একটু পাওয়া যায় না, তো দেখো কুলেখাড়া শাক মা ছেঁচে দিল, আর একটুখানি মা খাবে আর একটুখানি আমি খাবো। আর আমার এত বাজে লাগে, এত বাজে লাগে কি বলবো, তো খেতে গেলে বমি পাই, কিন্তু কি করব, জোর করে তো খেতে হবে। কুলেখাড়ার শাক খেলে রক্ত হয়। আর এদিকে শুধু লাল শাকটা করব, মা বললো অর্ধেকটা বাঁধাকপি ছিল, বাঁধাকপিটাও একটু কেটে দিতে, তার জন্যই দেখো বাঁধাকপি অর্ধেক ছিল, তো আলু দিয়ে রান্না করলে খাওয়া হয়ে যাবে। আর বাঁধাকপিটা যদি অর্ধেকটা না কেটে দিতাম তাহলে পড়ে পড়ে নষ্ট হতো। আর ওদিকে দেখো বোনের আজ লাস্ট পরীক্ষা, তো পরীক্ষা দিতে চলে গেল। আর মা এই দেখো মাছ নিয়ে দিয়ে বাবার ভাত দিতে গেল, ঠিক আছে। এখানে চার চারটে খোকা ইলিশ মাছ নিল, আর এখানে হচ্ছে মানে আমুদি মাছ বলে, ছোট ছোট তোমরা চেনো, তো ওই মাছ নিল।
তো এখন মা গেল ভাত দিতে, আমি বসেই থাকবো, তাই ভাবলাম যে চলো মাছ কটা কেটে ফেলি। আর মাছ কাটতে আমার ভালোই লাগে, বেশ ভালো লাগে। আগেও করেই আমি খুব মাছ কাটতে ভালোবাসি, আর মাছ দেখলেই মানে ছুটতে চলে যাই এরকম। তো দেখো এই দেখো মাছগুলো কাটা ধোয়া পুরো কমপ্লিট। এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, মা এসে দুপুরবেলায় রান্না করবে। আর খোকা ইলিশ মাছটা কিন্তু আলু বেগুন দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। তো দেখা যাক কী দিয়ে রান্না করে। তো দেখো মা গেছিলো মাঠে, মাঠ থেকে দেখো কতগুলো সবজি নিয়ে চলে আসলো। আমাকে একদম মা ভিটামিনে ভরপুর করে তুলবে। তো দেখো মূলো নিয়ে আসলো, পালং শাক নিয়ে আসলো, তারপরে এখানে বেতের শাকও নিয়ে এসছে। তো এগুলো সব মাঠের তাজা সবজি, জ্যাঠাদের জমির পালং শাক, মূলো, তারপরে আমাদের জমি থেকে টমেটো নিয়ে এসছে দুটো, বেগুন নিয়ে এসছে। তো দেখো এই দেখো এই বেগুন দুটো নিয়ে এসছে আমাদের জমি থেকে, তারপর টমেটো নিয়ে এসছে। এরম দুটো একটা করে দুটো একটা করে সবজি নিয়ে যা নিয়ে আসে আমাদের চলে যায়, মানে হয়ে যায়, বুঝলে তো। তো কিনতে আর হয় না শাক সবজিগুলো, শুধু বাঁধাকপি আর ফুলকপিটা এখানে হয় না। তো দেখো লঙ্কাও নিয়ে এসছে। তো কত কিছু মানে একটুখানি মাঠে গেলেই পাওয়া যায়। তো তারপরে দেখো মা দুপুরবেলা রান্না করতে চলে এসছে, আর আমি স্নান করে অরিত্রিকে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম। তো এদিকে এসে দেখছি মাছের ঝোল হয়ে গেছে আলু আর বেগুন দিয়ে। মাছের ঝোলটা দেখেই মনে হচ্ছে ভীষণ টেস্টি হয়েছে। আর এদিকে ওই আমুদি মাছটা দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে, মানে কাঁচা টমেটো দিয়ে দেখো চচ্চড়ি করছে। এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমুদি মাছটা ভীষণ টেস্টি ছিল। খাওয়ার পরে ভয়েস দিচ্ছি তো বেশ সত্যি বলছি খুব ভালো হয়েছে। তো তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, মা ওদিকে একটুখানি কাজে গেল। তো তরকারিটা আমাকে বললো একটু নামিয়ে নিতে। আর এদিকে বোন দেখো ভাত বাড়ছে সবার, তো বললাম ভাতটা বেড়ে দিতে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে তো বেজে গেছে, 3টে 3:30 বাজতে গেল। তো এখনও খাওয়া হয়নি, তো এখন খাওয়া দাওয়া করে নেবো। ও ভাত বেড়ে নিচ্ছে, আর এদিকে বাবা, ওদিকে অরিত্রী, এদিকে বোন খেতে বসে পড়েছে। তো চলো আমরাও এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার বোনও আমার সাথে ইয়ার্কি করছে, ভিডিও করার সময় ও যত রকম ইয়ার্কি করে, ঠিক আছে। আমাদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, আর মা সবার শেষে খাচ্ছে দেখো, খেতে বসেছে উঠোনে, বলছে উঠোনেই ভালো লাগে। আর এখন শীতকালে সত্যি উঠোনেই খেতে ভালো লাগে। আর বিকেলবেলায় একটুখানি আমড়া নিয়েছিলাম আর পেয়ারা মাখা নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব।